শিশুর সর্দি কাশিতে ঘরোয়া চিকিৎসা কি হতে পারে? সর্দি কাশি বিষয়টা আসলে সিজনাল, প্রত্যেকটা সিজন চেঞ্জের সময় কিন্তু বাচ্চাদের সর্দি কাশি লাগতে পারে। এটা একটা ভাইরাল বা ব্যাকটেরিয়াল ফ্লু থাকে। অনেকের ইমিউনিটি যখন কম থাকে সিভিয়ার হয়, যারা ইমিউনিটি ভালো থাকে প্রকৃতির সাথে তারা ফাইট করতে পারে। আমি এসবে সবসময় মনে করি ভিটামিন সি যুক্ত ফল বা ফলের জুসটা বাচ্চার খাদ্য তালিকায় রাখতে এবং লিকুইড ফর্মের খাবার যেমন স্যুপটা একটু খাদ্য তালিকায় রাখলে তখন তার ভালো লাগে। সর্দি কাশি রাখলে অনেক সময় দেখা যায় যে বাচ্চাদের খাবার খেতে ইচ্ছে করে না, অ্যাপেটাইটটা কমে যায়। তাই আদা দিয়ে একটু রং চা, মধু পানি, তারপর তুলসী পাতার পানি বা তুলসী পাতাটাও রস করে খাওয়ানো যায়। এছাড়া বাচ্চাদেরকে যেমন একটু লেবুর শরবত করে একটু আখের গুড় দিয়ে চিয়া সিড দিয়ে কিন্তু বাচ্চাদেরকে খেতে দিলে ভালো হয়। গলা ভেঙে গেলে গরম পানির মধ্যে একটু লবণ দিয়ে লেবু দিয়ে গড়গড়া করতে হয় এবং বাচ্চাকে একটু মশলা দিয়ে চা খাওয়ালেও কিন্তু এর রেমেডি পাওয়া যায়। যদি খুব বেশি ঠান্ডা কাশি মনে হয় তখন একটু সরিষার তেলটাকেও আমরা বুকে পিঠে একটু মালিশ করতে বলে থাকি, বা 1-2 ফোঁটা সরিষার তেলও কিন্তু বাচ্চা চাইলে খেতে পারে। সো এগুলো হলো ন্যাচারাল উপায়ে বাচ্চা সর্দি কাশি ভালো করার একটা রেমেডি।